ভারত বনাম ইংল্যান্ড পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে প্রথমে বিরাটের নির্বাচন হয়েছিল, কিন্তু ম্যাচের দুই দিন আগেই দল থেকে নাম প্রত্যাহার করে নেন Virat Kohli. কী কারণে নাম প্রত্যাহার করে নেন বিরাট, জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসলে Virat Kohli তার জীবনের সবচেয়ে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। বেশ কিছু সূত্রের খবর অনুযায়ী এই সময়ে বিরাটের মা সরোজ কোহলির স্বাস্থ্যের হঠাৎ করেই খুব অবনতি হয়েছে এবং তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করতে হয়। মায়ের স্বাস্থ্যের অবনতির কারণে রীতিমতন চিন্তায় রয়েছেন বিরাট। বিরাট টেস্ট ক্রিকেটকে সবসময় প্রাধান্য দিয়ে থাকেন, তবে বিরাটের এই না খেলার সিদ্ধান্তের পিছনে যে এত বড় কারণ রয়েছে তা কেউ ভাবতে পারেনি। এর আগে বিরাট তার পিতাকে হারিয়েছেন, অনেক চেষ্টা করেও বাঁচাতে পারেননি তাকে। যে কারণে বিরাটের জীবনে তার মায়ের অবদান অনেকটাই বেশি। সূত্রের খবর অনুযায়ী Virat Kohli র মা সরোজ কোহলির স্বাস্থ্য খুবই গুরুতর, যার কারণে তাকে এই সময় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাকে পরিচর্যার জন্য নিয়োজিত রয়েছে চিকিৎসকদের দল। যদিও বিরাট এই খবর প্রকাশ্যে আনেননি।